লন্ডন থেকে নিউ ইয়র্কের দূরত্ব হবে মাত্র এক ঘন্টায়। ভ্যাকুয়াম টিউব প্রযুক্তিতে নির্মিত টানেল অবিশ্বাস্য রকম কমিয়ে দিতে পারে লন্ডন থেকে নিউ ইয়র্ক সফরের সময়। এমন অভাবনীয় যাত্রার স্বপ্ন বাস্তবায়নের জন্য ভ্যাকুয়াম টিউব প্রযুক্তির মাধ্যমে তিন হাজার মাইল দীর্ঘ একটি ট্রান্স আটলান্টিক টানেল নির্মাণ করা হবে। এই প্রকল্পের খরচ এবং সময়ের হিসাবও চমকে দেওয়ার মতো। বিশাল এই প্রকল্পের বাজেট ধরা হয়েছে বিশ ট্রিলিয়ন ডলার বা বিশ লাখ কোটি ডলার। নিউজ উইকের বিশ্লেষণ বলছে, এই টানেল নির্মাণে হাজার বছর লেগে যেতে পারে। ইউরোপের চ্যানেল টানেল প্রকল্পে এগোলে ট্রান্স আটলান্টিক টানেল বাস্তবায়নে হাজার বছর সময় লাগবে বলেই ধারণা করছে বিশ্লেষকরা। বর্তমানে ইউরোপ জুড়ে একাধিক টানেল নির্মাণের কাজ চলছে। এর মধ্যে নরওয়েতে শুরু হওয়া রোগফাস্ট প্রকল্পটি হতে যাচ্ছে সমুদ্রতলে বিশ্বের দীর্ঘতম ও গভীরতম টানেল। একই সঙ্গে ডেনমার্ক ও জার্মানির মধ্যে ফেমার্ন বেল্ট টানেল নির্মাণের কাজ এগোচ্ছে, যা হবে বিশ্বের দীর্ঘতম সড়ক ও রেল টানেল। টানেল প্রকল্পগুলো যেমন প্রযুক্তিগতভাবে চ্যালেঞ্জিং, তেমনি খরচের দিক থেকে অত্যন্ত ব্যয়বহুল। আইফেল টাওয়ার ডুবে যেতে পারে এমন গভীরতা, তেজস্ক্রিয় বর্জ্য এবং অবিস্ফোরিত গোলাবারুদের উপস্থিতির কারণে অনেক প্রকল্প বাতিল করা হয়েছে। বিশ্বজুড়ে টানেল প্রকল্পগুলো নতুন প্রযুক্তি ও উদ্ভাবনী সমাধানের ওপর নির্ভরশীল। তবে তিন হাজার মাইল দীর্ঘ ট্রান্স আটলান্টিক টানেল বাস্তবায়ন আদৌ সম্ভব হবে কিনা তা নিয়ে প্রশ্ন তুলছে বিশেষজ্ঞরা। বিশ্বজুড়ে সংযোগ স্থাপনের নতুন স্বপ্ন দেখাচ্ছে এই প্রকল্পগুলো, কিন্তু প্রযুক্তি ও খরচের সীমাবদ্ধতার কারণে এসব প্রকল্পের বাস্তবায়ন কতটা সম্ভবপর তা নিয়ে প্রশ্ন থেকেই যায়।